আগামী 5 এপ্রিল আমিনে মিল্লাত মুফতি আহলে সুন্নত ফকিরে বাঙ্গাল পীরে কামেল আল্লামা কাজী আমিনুল ইসলাম হাশেমি রহমতুল্লাহ পবিত্র উরুস শরীফ কুলগাঁও আল আমিন হাশেমি দরবার শরীফ অনুষ্ঠিত হতে যাচ্ছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আঞ্জুমানে আশেকানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাংলাদেশ, আশেকানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরুণ পরিষদের ব্যবস্থাপনায় বায়েজিদ বোস্তামি থানাধীন কুলগাঁও জালালাবাদ আল আমিন হাশেমি দরবার শরীফ প্রাঙ্গণে অত্র দরবারের প্রাণপুরুষ আমাদের দাদা হুজুর কিবলা সুলতানুল ওয়াইজিন জুবদাতুল আরেফিন হাদিয়ে জামান মুর্শিদে দৌরান আল্লামা শাহ সুফি কাজী মুহাম্মদ আহসানুজ্জামান হাশেমি রহমতুল্লাহ আলাইহি এবং আব্বা হুজুর কিবলা আঞ্জুমানে আশেকানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাংলাদেশের মহান প্রতিষ্ঠাতা আমিনে মিল্লাত কুতুবে ওয়াক্ত ফকিহে বাঙ্গাল শেখে ফাআল শেখুল উলামা হযরতুল হাজ আল্লামা শাহ সুফি কাজী মুহাম্মদ আমিনুল ইসলাম হাশেমি সাহাব কিবলা রহমতুল্লাহ আলাইহির ওরস শরীফ দেশবাসী, বিশেষ করে সুন্নি জনতা, নবী প্রেমিক, ওলি প্রেমিক প্রত্যেকের কাছে কুলগাঁও আল আমিন হাশেমি দরবার শরীফের পক্ষ থেকে দরবারের মুন্তাজেমিন শাহজাদাগণ, মুরিদ ভক্তগণের পক্ষ থেকে এবং আঞ্জুমানে আশেকানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাংলাদেশ, আশেকানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরুণ পরিষদ এবং শাহ আমিনিয়া ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রত্যেকের কাছে দাওয়াত রাখলাম। আশা করব আগামী 4 তারিখ, 5 তারিখ মূল দিবসসমূহের মূল কর্মসূচিগুলোতে দেশবাসী অংশগ্রহণ করবেন, সুন্নি জনতা এ দাওয়াত গ্রহণ করবেন, প্রত্যেকে দলে দলে যোগদান করবেন। কারণ যে হযরত কেবলাগণের ওরস শরীফ আমরা উদযাপন করতে যাচ্ছি, ওনাদের অবদান, ওনাদের এহসান সুন্নিয়তের ময়দানে এটা বলতে গেলে দীর্ঘ সময়ের প্রয়োজন। তথা এক কথায় দরবারের এই সুন্নিয়তের ময়দানে দরবারের যে অবদান, এটা অস্বীকার করার কোনো জো নেই। সুতরাং এই দরবারের এই কর্মসূচি মহান 22শে চৈত্র, এখানে উল্লেখযোগ্য বিষয় এটাই যে মহান 22শে চৈত্র যেভাবে দাদা হুজুর কেবলা আল্লামা শাহ হাসানুজ্জামান হাশেমি রহমতুল্লাহ আলাইহির ইন্তেকাল, ঠিক সেইভাবে একই তারিখে আমাদের আব্বা হুজুর কিবলা আমিনে মিল্লাত আল্লামা মুফতি আমিনুল ইসলাম হাশেমি রহমতুল্লাহ আলাইহির ইন্তেকাল। এভাবে যদি আমরা আরও একটু অগ্রসর হই, এশিয়া বিখ্যাত দরবার মাইজভান্ডার শরীফের বাবা ভান্ডারী হযরত গোলামুর রহমান মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি, তারই ইন্তেকাল একই তারিখ। সুতরাং ওই মহান 22 চৈত্রকে সামনে রেখে আমরা ওরস শরীফ উদযাপন করি মানব সেবায়। আমার এই ব্যতিক্রমধর্মী এই দরবারের কর্মসূচিতে আশা করি সুন্নি জনতা তশরিফ আনবেন, সহযোগিতা করবেন, একে অপরের কাছে দাওয়াত পৌঁছাবেন। আমাদের মেসেজ হলো, ওরস শরীফ হোক মানব সেবার জন্য, ওরস শরীফ হোক জনতার কল্যাণে, ওরস শরীফ হোক দেশের উন্নয়নে, ওরস শরীফ হোক সুন্নিয়তের প্রচারে, ওরস শরীফ হোক শরীয়তের আলোকে, ওরস শরীফ হোক আল্লাহর ওলিদের শান মান বুলন্দ করার উদ্দেশ্যে। এই মন মানসিকতা নিয়ে আজ আল আমিন হাশেমি দরবার শরীফের ওরস শরীফ এটা প্রত্যেক জায়গায় সাড়া জাগিয়েছে। বলতে গেলে এটা ব্যতিক্রমধর্মী ওরস শরীফ। সুতরাং এতে আমি আমার সুন্নি মুসলমানদের প্রতি দাওয়াত রাখলাম। আশা করি প্রত্যেকে দাওয়াত গ্রহণ করবেন।